ওখানে মনে হয় মেজারিং স্কেলও আছে, মানে মেজারিং কাপ আছে মনে হয়।
আপনার মধ্যে ভালো হবে,
আমার কিন্তু
রেসিপিটা বলো।
দুশো বিশ গ্রাম।
দুশো বিশ গ্রাম।
দুশো বিশ।
দুশো বিশ, দুশো বিশ,
এখনই ভুল করে দিছি।
দুশো দশ, দুশো দশ। মিল্ক ব্রেড যেটা ওইটা।
মিল্ক ব্রেডই তো দুশো দশ।
দুশো দশ।
দুশো দশ আছে।
বিশ, বিশ।
ও
আমি এটাকে কম দেখেছি।
এখনই ভুল হয়ে সব কিছু।
ভুল করেছো, ঠিক করো।
ম্যাম বললেন তো বিশ।
দুশো বিশ তো।
আপনাদের ক্লাস মানে
হ্যাঁ, দুশো বিশ
ভুল করে দুশো বিশ ছিল।
আপনারা বিশ লিখেছেন?
আমি বিশই আমার মনে
ভুলটা হয়েছে যেভাবে হয় ওইভাবে।
হয়েছে হয়তো।
পিছিয়ে বসেছিলাম, কম দেখছিলাম
সবাই দশ বলে লিখা ছিল।
আমি
আচ্ছা, ওখানে দেখেন লবণ আছে।
আমি নামিয়ে দেবো।
বিশ হবে।
না না, থাকে।
বেশি তো, আমরা তো বিশ লিখেছি।
হ্যাঁ, ঠিক আছে।
দশ বলছে।
দুশো বিশই বোধ হয় যত সম্ভব।
চার গ্রাম।
তাহলে আমার কোনো প্রবলেম নাই।
সল্ট ফোর গ্রাম।
হাতে চোখে না।
স্পঞ্জ মেথড মানে কি? মানে কি?
ডিমের সাথে চিনি হচ্ছে ইয়া করা।
ব্রেডের মধ্যে স্পঞ্জ মেথডটা কি? ব্রেডের মধ্যে স্পঞ্জ মেথড হচ্ছে যে ইস্ট, চিনি, ইস্ট, চিনি আর হচ্ছে মিল্ক দিয়ে এটাকে আলাদাভাবে ফুলিয়ে নিয়ে তারপরে ব্রেডের সাথে মিশানোটাকে স্পঞ্জ মেথড বলছে।
একসাথে
যদি আমি এখানকার মধ্যে সব একসাথে মিশাতাম তাহলে হতো হচ্ছে স্ট্রেট মেথড, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে লবণটা আমরা সাইডে দিতাম, মিশাই ফেলতাম না। কেন?
অ্যাক্টিভ হবে না
ইস্টের কাজ করবে না। আচ্ছা, এখানে এখন আমরা মাপবো হচ্ছে সুগার। আমি
একটা একটা বলে দিই, একটা সুন্দর একটা মাপ বলে দিই, রাখো একটু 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 একটু। সব সময় মাথায় রাখবেন, এক কাপ যদি আমি ময়দা নিই, এক চা চামচ ইস্ট নেব।
ও
তাহলে আমাদের একদম সুবিধা হয়ে গেল। এটা আমরা আর কোনোদিন ভুলবো না। একশো কাপ ময়দা, একশো চা চামচ ইস্ট, তাহলে একদম পারফেক্ট একটা মাপ আমাদের হয়ে গেল। টিস্পুন, টিস্পুন।
আচ্ছা, এখানে মাপটা বলি, এখানে দুইশো বিশ গ্রাম আছে না ময়দা, এক কাপের ক্লোজ গেতে গেলে দুইশো পঞ্চাশ টু দুইশো বিশ গ্রামই হয়।
হ্যাঁ, ওরকমই হয়।
আমরা এখানে ওই যে ইস্টটাও কিন্তু ওরকমই অ্যামাউন্টে নিয়েছি, জাস্ট গ্রামে মেজারমেন্ট আপনাদের বোঝার জন্য।
বোঝার জন্য গ্রামের মেজারমেন্টটা হ্যাঁ, তাহলে আরেকটা কথা, গ্রামের মাপটা কেন লাগবে?
এটা করলে কিন্তু আপনার এক স্পুনই হচ্ছে।
আপনাদের রেসিপি তো গ্রামেই আসবে, আপনাদের বিভিন্ন জায়গায় রেসিপি আপনি গ্রামেই পাবেন। কিন্তু আমরা যদি কাপের ওটা করি তাহলে কনভার্ট যখনই করবে মেপে নেবেন, আচ্ছা আমি হচ্ছে আড়াইশো গ্রাম ময়দা নিলাম, তাহলে আড়াইশো গ্রাম ময়দা আমার কাপে কতখানি আসছে, তাহলে আপনার নিজের একটা জানা হয়ে গেল।
ঠিক আছে? ও একটু উঁচু করে দিলে তাহলে তো আড়াইশো গ্রামই তো হচ্ছে। তাহলে অনেক সময় মেজারমেন্ট আমি নিলাম না, কিন্তু আমার ওই মেজারমেন্ট কি, ওটাও ওয়ান কাইন্ড অফ মেজারমেন্ট, আমার যেটা কাপ নিচ্ছি, তাই না? তাহলে যদি এটা হয়, আরেকটা মজার ব্যাপার, চিনি যদি আমি যদি সেভরি আইটেম করি, মানে ঝাল আইটেম করি, অনেক ক্ষেত্রে ঝাল আইটেম করলে তখন কি হয়, চিনির পরিমাণটা কম হয়। এক কাপ যদি ময়দা হয় তাহলে এক চা চামচ হ্যাঁ এক চা চামচ চিনি, এক চা চামচ ইস্ট, হ্যাঁ গুঁড়া দুধ অপশনাল, ঠিক আছে।
মেথড স্পঞ্জিং, not foaming.
আর কি হবে, যদি ঝাল আইটেম হয় চিনি তাহলে কি হবে, কম হবে। আর যদি মিষ্টি আইটেম হয়, আমরা কোনো হচ্ছে চিনি ব্রেডটা একটু মিষ্টি করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে হবে কি চিনির পরিমাণটা ডাবল হবে।
বেশি হবে।
ওকে, এটা যদি মাথায় রাখা যায়, এক কাপের জন্য এক চা চামচ হচ্ছে তেল,
Yeast,
তেল।
তেল মানে মানে ফ্যাট, যেটা আমরা বলি ফ্যাট, তেল দিয়ে করেন আপনি, হচ্ছে বাটার দিয়ে করেন বা সয়াবিন তেল দিয়ে করেন, সেটা আপনাদের ইচ্ছা মতো যে যে যেভাবে প্রোভাইড করবে।
বাটার
সব দিন শেষে তো মানুষ ইন্ডাস্ট্রিতে কাজ করে, নিজের প্রতিষ্ঠানে কাজ করে, নিজের জায়গায় কাজ করে। আমি যেটাতে কমফোর্ট, আমি বাটার যদি আমি নিতে পারি তাহলে আমি বাটার দিয়ে করবো, আমি যদি তেল করতে পারি আমি তেল দিয়ে করবো। কস্টিং টস্টিং সব কিছু এটার মধ্যে আপনার ব্যালেন্স করতে পারলে যেটাই দেন সেটাতেই হয়ে যাবে, ঠিক আছে?
হয়ে যাবে।
তাহলে আপনি মেপে দাও এখন।
সুগার দিচ্ছি।
এটা কিন্তু দুই ধরনের মেথড হয়, একটা স্পঞ্জ মেথড আর একটা স্ট্রেট do method, ঠিক আছে?
সুগার কতখানি আছে?
সুগার ত্রিশ গ্রাম।
হুম, এর মধ্যে তো মিল্কটা কই, মিল্কটা ছিল যে তাহলে
ম্যাম এটা কি গরুর দুধ না লিকুইড দুধ?
আমরা হচ্ছে পাউডার দুধ লিকুইড করে নিয়েছি, এটা যে কোনো লিকুইড দুধই যাবে।
গরুর দুধ হতে পারে, পাউডার মিল্ক হতে পারে, সবটা।
তাহলে ম্যাডাম যদি পাউডার মিল্ক আমরা হচ্ছে মানে হ্যাঁ
কুসুম পানির সাথে দেবেন।
মিল্ক একশো বিশ গ্রাম আছে, একশো বিশ গ্রাম তো এখানে দেওয়া সম্ভব না।
এখানে ঠান্ডা গরমের কি প্রবলেম হবে ম্যাম?
একটু পরে দিচ্ছি।
ম্যাম যদি
হুম,
হ্যাঁ, ঠান্ডা হলে ইস্টটা কার্যকারিতা কম।
গরম থাকে অথবা ঠান্ডা হয় খুব, তাহলে কি প্রবলেম হবে কোনো?
না কোনো প্রবলেম নাই, গোলাতে পারলেই হলো।
ওকে,
হ্যাঁ, কিন্তু তাই বলে এমন গরম দিয়ে না যে ইস্ট হচ্ছে মরে যাবে, একটু হালকা উষ্ণ গরম হতে হবে।
আচ্ছা, মানে room temperature
না ভিজিয়ে রাখা।
আচ্ছা, এটার জন্য আমরা অল্প একটু দিলাম, হ্যাঁ তিরিশ গ্রামের মতো দিলাম, বাকিটা আমরা দিব। এখানে কি দুইটা মানে আড়াইশো নিয়েছো মেজারমেন্টে?
দুইশো বিশ গ্রাম।
দুশো বিশ গ্রাম।
এর মধ্যে যদি ডিম, ডিমটাকে এর মধ্যে দিব, হাফ ডিম যাবে, একটা ডিম ওখান থেকে দেন তো।
না ডিম ওখানে দিয়ে দিচ্ছি এখন।
একটু ওয়েট করে Four
ইস্ট কতখানি আছে?
four gram.
gram,
Four gram.
One টিস্পুনের মতো।
হুম, ওয়ান টেন স্পুন না, আরেকটু বেশি লাগবে ইস্টটা, আরেকটু বেশি লাগবে, কারণ ওটা ওই মাপটা থাকে।
ফোর গ্রামও দেওয়া হয় না, থ্রি গ্রামের সময় তুমি বাটিটা মুভ করো।
আচ্ছা দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, ওটাই বলছি ইস্ট কম লাগছে ওই কারণে। না আরেকটু দাও, আরেকটু, আরেকটু লাগবে।
না না না,
হ্যাঁ
চিনির সাথে ইস্টটাকে অ্যাক্টিভ করে নিলেন। দুধ দুধ দিয়ে।
থাক, ওটা এমনি হোক, এমনি ফুলে উঠুক, হালকা গরম দিলে ভালো। এখন ওয়েদারটা যেহেতু কোল্ড, তাই না, সেই ক্ষেত্রে আমাদের একটু হালকা গরম হলেই বেশি ভালো হয়।
লবণ অলরেডি চলে গেছে এখান থেকে। আমরা হাফ ডিম দিব, not the full.
মানে twenty-five gram।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ গ্রাম।
এক ডিম ডিমের মধ্যে হয়
একটা ডিমের অর্ধেক।
এটা আবার অর্ধেক একজন ইউজ করে ফেলতে পারবে।
এটা একটু মাইক্রোওভেনে গরম করে দাও হালকা করে।
এটা তো আমাদের মিল্ক ব্রেড হচ্ছে না ম্যাম?
হুম
হুম, মিল্ক দিলেই মিল্ক ব্রেড, একদম ইজি। এখন রেসিপি বলে মিল্ক ব্রেড, সিনামন ব্রেড, এটা সেটা, কিন্তু বেসিক বেস একটাই। কথা বোঝা গেছে? ব্রাউন ব্রেড হলে জাস্ট ব্রাউন ময়দাটা, আটাটা, আটাটা, তাহলে ব্রাউন ব্রেড হয়ে যাবে।
গমের আটা?
গমের আটা, গমের আটা, গমের আটা, গমের আটা ক্রাস্টি হবে তো আপনার হচ্ছে ওটা একটু শক্ত টাইপের হবে, ঠিক আছে? ওটা শক্ত। আটা, আটা, গমের আটা, লাল গমের আটা, হ্যাঁ,
স্ট্রং ফ্লাওয়ার,
স্ট্রং ফ্লাওয়ার, ঠিক, এই যে ধরতে পারছে। লবণ গেল, চিনি গেল, ইস্ট গেল, ডিম গেল, শুধুমাত্র আমাদের ফ্যাটটা যায়নি, ঠিক আছে? ফ্যাটটা আমরা পরে করব।
দুধটা মেপে দিই। দুধ কত গ্রাম আছে?
তিরিশ নেওয়া হয়েছে। সবসময় লাগে না, হ্যাঁ আমি বলি মাপটা কেন বলছি এটা, হুম, কারণ অনেক ময়দাকে
গেছে এখানে, হ্যাঁ? সবটুকুটাই যাবে না কিন্তু, আমরা কনসিস্টেন্সি দেখবো আর মাখাবো।
এটা কথা বলি, কোনো ময়দা দেখবেন না খুব ড্রাই, একটুতে উড়ে যায়, আবার কোনোটা দেখবেন সহজে উড়ে না, একটু ভারী ভারী হয়ে থাকে। এটার ক্ষেত্রেও কিন্তু কি হবে, একটু আমাদের পানির কম বেশি, যখন আমরা ময়দা মাখাবো অ্যাকুরেট পানি, কোনোটা মেপে নিলাম কিন্তু দেখে দেখবেন কোনো আটাতে ওটাতে একটু বেশি হয়ে যাচ্ছে।
ম্যাডাম এটা গামলায় মাখানো যাবে না?
হ্যাঁ যাবে না কেন,
যাবে, মধ্যে নিয়ে নেবেন,
মধ্যে নিয়ে নেবেন।
আগেই সম্পূর্ণ মিল্ক কিন্তু দিবেন না আপনারা, হ্যাঁ অল্প অল্প করে দিবেন আর মাখাবেন।
ওই যে বললাম কোনো ময়দা ড্রাই থাকে, কোনো ময়দা একটু একটু ভেজা ভেজা থাকে, হ্যাঁ একটু হালকা ভারী থাকে।
ওই যে স্ক্র্যাপার আছে নিয়ে আসেন, ওই যেটার মধ্যে নিয়ে আসছি, আমি নিয়ে আসি, দাঁড়াও, আমি নিয়ে হুম আমি নিয়ে আসছি।
যাবো।
পারার কথা
জি ম্যাম।
মোল্ড রেডি আছে।
মোল্ড রেডি করা আছে।
হ্যাঁ দেখি, বাটার চলে যাবে সবার শেষে, ঠিক আছে? এবার এতক্ষণ এবার ভালো মতো মিক্স করতে হবে যতক্ষণ না একটা স্মুথ সিল্কি কনসিস্টেন্সি আসে। তাই বলে আবার খুব ওভার মিক্স করা যাবে না। ওভার মিক্স করলে কি হবে?
ইস্ট
ইস্ট নষ্ট হবে না, গ্লুটেন বেশি বেশি ক্রিয়েট হয়ে যাবে,
গ্লুটেন, হ্যাঁ, ইলাস্টিসিটি কমে যাবে।
ইলাস্টিসিটি বেড়ে যাবে।
বেড়ে যাবে, আঠালো ভাবটা বেড়ে যাবে।
এখানে সয়াবিন তেল দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ বললাম তো, এই যে যে কোনো ফ্যাট, যে কোনোটা
হ্যাঁ,
এখন বাটার ব্যবহার করেন।
বাটার আছে, বাটার আছে।
সয়াবিন তেল দিয়ে করবেন, অসুবিধা নাই। এখানে কি ময়দা বেশি দিলাম আমি?
না, অল্প দিয়েছেন।
একদমই একদম একটু, এই যে জাস্ট এটা।
হ্যাঁ,
হ্যাঁ
আর যদি নরম হয়ে যায় তাহলে অল্প একটু আর।
এটা। আর এখানে যদি সয়াবিন তেল ফেলি তাহলে কি হবে, জিনিসটা পিচ্ছিল হয়ে যাবে, দেখবেন যে আপনার হাত এমনি ক্লিন হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বিটার দিয়ে করা হবে না, মানে আমাদের তো এভাবেই করতে হবে,
হাত দিয়ে করতে হবে, ওই জন্য হাত দিয়ে।
এক্সামে বিটার আসবে না, বলে দিলাম।
হ্যাঁ, এই জন্য
তার অর্থ এটা যে আপনারা যেন বাসায় করেন যদি থাকে। হ্যাঁ,
আমাদের পরীক্ষাতে হাত দিয়ে করতে হবে, হাত দিয়ে করতে
দিবে তো আপনাদেরকে একশো পঁচিশ গ্রাম তিরিশ গ্রাম ময়দা যা দিবে সেটা। হুম। বুঝছে? হয়ে গেছে? ছিটছে? এই যে দেখা একটু পাতলা হয়েছে না, তাহলে আমাদের এটা হয়ে গেছে। সব ক্ষেত্রে তাই, লুচির আটা, ইয়ে পরোটার আটা, রুটির আটাটা যখনই ভালো করে মাখবেন।
ওখানে সিজন না
না, পাউরুটি দিয়ে ফুলানোর জন্য
এই যে এটাই এটাই হচ্ছে সিনামনের জন্য, এটাও হচ্ছে ব্রেডের জন্য। এটাও যদি করেন স্যান্ডউইচ ব্রেড, এটাই যদি করেন সফট রোল, এটাই যদি করেন ডিনার রোল, এটাই যদি করেন যা ব্রেড করব, ব্রেডের বেস হচ্ছে
একই, হয়তো মেজারমেন্ট এদিক ওদিক হতে পারে,
একটু ওদিক হবে বা এরকম হবে, কিন্তু আপনার সবটা একই থাকবে।
সিনামনের জন্য সিনামন পাউডারটা
হ্যাঁ, পরে পরে সেটা, এখন না, এটার মধ্যে দেওয়ার না। এটা থাকুক এখন, ঠিক আছে? এখন আপনারা সবাই মাখাবেন, সিনামন পরে হবে। সিনামন পরে হবে কি এই প্রসেসে আগে আপনারা আটাটা মাখিয়ে ফার্মেন্টেশনে রেখে দেন। এই যে আমরা রেখে দিলাম।
ইন্ডাস্ট্রিয়ালি করার তো মেশিনে দিলে তো অটোমেটিক রেসিপি দিলে তো হয়ে যায় না ম্যাম?
মেশিনে? হ্যাঁ, হ্যাঁ মেশিনে দিয়ে না, এই মেশিনে ডো হবে, হাতে আপনার এটা করতে হবে,
যারা ইন্ডাস্ট্রিয়ালি করে, পরিমাপ মতো দিয়ে দিলে মেশিনে সম্পূর্ণ
হাতে এটা করে
এটার মেশিন নাই, হলো যে পাপ পেস্ট্রি জিনিস পেস্ট্রি আছে না, ওইটার মেশিন আছে।
হাতে বানানো দরকার।
ম্যাম একটু চুলাতে হবে।
দুইশো সত্তর,
দুইশো একচল্লিশ নিল, সত্তর ম্যাম বলে।
চেপে বসা দিচ্ছে
ম্যাম একটু এদিকে সত্তর,
হ্যাঁ
একটু এদিকে একটু
মানে একটু বসে ওদিকে গ্যাপটা পূরণ করতে, গ্যাপ ফিল আপ।
একচল্লিশ আর
থাকে।
ম্যাম এটাতে বাটার মাখানো হয়েছে মোল্ডে।
দেখেন ওখানে রোলিং পিন আছে, রোলিং পিন দেন তো।
রোলিং পিনের কাজ কি বলেন তো? এটা আসবে কিন্তু পরীক্ষায়। রোলিং পিনের কাজ কি?
কোনো কিছু বেলার
এটা রে রোলিং পিন বলে, এটা আমরা বেলুনি বলি না, এটা রোলিং পিন। হ্যাঁ, এটার কাজ কি?
সুগারটা দেন তো ওখান থেকে।
কোনো কিছু স্মুথ বেলার
সুগার, এই যে এই যেখানে
এটা ঠিক আছে না?
হ্যাঁ, আর একটু মিল্ক ওখানে থেকে গেছে না, মিল্কটা দেন।
পরে কথা বলতে
ওখানে দেখেন ইয়া থাকার কথা, এটা গন্ধটা একটু স্মেল নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন সিনামনের গন্ধটা। ওখানে একটা ইয়া ব্রাশ থাকার কথা, ওই যে ওখানে।
এটা কি দিয়ে ইয়ে করবো?
হ্যাঁ,
এই দারচিনি গুঁড়া আর চিনি।
একটু মিল্ক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাটারটা ওখানে আমি অপশনাল লিখেছি, বাটারটা দরকার নেই, এটা জাস্ট একটু স্টিক করানোর জন্য।
ব্লেন্ডারে মিল করা।
কর্নফ্লাওয়ার
ওটা অপশনাল, কর্নফ্লাওয়ার বাটার এটা অপশনাল।
কর্নফ্লাওয়ার সাথে বাটার একসাথে এটার উপর দিয়ে তারপর চিনামন দিয়ে দেবো না?
ওদেরকে করানোর সময় আমি করে দিচ্ছি, সমস্যা নেই।
এইভাবে দেওয়া যাবে, আবার ওইভাবে কর্নফ্লাওয়ার আর বাটারটা একটু, এটা আমরা ওই যে সুইস রোলের মতো পেঁচাই নেবো। হ্যাঁ,
ওই যে সিরামিন, ওই যে ইয়ে দারুচিনি, দারুচিনি আর হচ্ছে চিনি। চিনি।
এর মধ্যে চাইলে কিশমিশ দেওয়া যাবে। হ্যাঁ, রেসিপিতে কিন্তু অনেক সময় পরীক্ষায় কি আসে, কিশমিশ দিতে বলে, ঠিক আছে? কিশমিশ দিতে বলে, অনেক সময় বলে ব্রাউন সুগার দিতে, ডিপেন্ড করে।
কোনো পরে কাটবো, কেটে কেটে দিব নাকি এমনি ডিরেক্ট বেকিং এ দিব?
কেটে কেটে দাও, কেটে কেটে দাও, রোল সুগার যাবে। হ্যাঁ,
সুতা দিয়ে।
না, চাকু দিয়ে কাটলে, সুতা দিয়ে।
এটা একটা একটা ব্যাপার আছে। নেক্সট যেটা আপনারা করবেন, আমি শেপিংটা আরেকটু বলি। এটা এটা একটু হচ্ছে মোটা হবে। হ্যাঁ, এটা হোক, অসুবিধা নেই, এটাও হবে।
এইভাবে থাকবে না?
হুম হুম, এইভাবে থাকবে, ওই যে রোলটা বোঝা যাবে। হ্যাঁ,
দেখা যাবে। একটু মোটা হবে, পাতলা হয়ে গেছে।
মানে রোলিংটা যেন বোঝা যায় যে কালকে যেমন সুইচ রোল হলো, এটা একটু পাতলা।
তার আর একটু মোটা লাগবে।
বুঝতে পারলেন?
এটা দিক থেকে ডিমোটিভেশন।
পেন্সিল।
এটা একটু এগ ব্রাশ যাবে পরে।
একটু এক যাবে।
এটা আপাতত আবার আমরা সেকেন্ড প্রুফিং এ দিব, ঠিক আছে? প্রুফিং এবার বলে প্রুফিং, আগেরটা
স্যান্ডউইচ ব্রেডে
হ্যাঁ, ব্রাশ করতে হয় না।
স্যান্ডউইচ ব্রেডে আমরা ঢেকে দেবো, ঠিক আছে?
জি ম্যাম, মিল্ক ব্রেডে ঢাকতে হয় না।
একটু মিল্ক আছে না, মিল্কটার মধ্যে অল্প দিয়ে দেন তো।
এগ ব্রাশটা
খোলা কোনো ব্রেড, চিকেন বান, তারপরে বার্গার বান, তারপরে আর কি আছে?
এগুলো ঢাকতে হয় না।
বান, এগুলো কিছুতেই ঢাকতে হবে না, সবগুলো এগ ব্রাশ যাবে। এগ ব্রাশ করবেন না মিল্ক ব্রাশ করবেন?
পুরোটা ভালো করে না।
এগ ব্রাশ করলে কি হয়?
সুন্দর একটা কালার
সুন্দর কালার আসে, কালার আসে। আর মিল্ক ব্রাশ করলে, এটা একটা প্রশ্ন আছে কিন্তু, আছে পরীক্ষায়।
সাদা বোধহয় কালার আসে নাকি?
না না, সাদা না, সুন্দর একটা কালার আসে।
মিল্ক ব্রেড, মিল্ক
কালারের জন্য কালার আসে।
কালার আসে, এই যে এটা দিলে একটু হলুদ হলুদ কালার আসে।
আর মিল্ক দিলে কি কালার আসবে ম্যাম?
একই।
একই কালার।
একই কালারই আসবে।
একটুখানি বার্ন হয়, এটা এটাতেই কালারটা আসে।
অনেক কথা আওয়াজ শোনা যায়।